সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আজ আলোচনা করব দুইটা যুক্তবর্ণ নিয়ে এবং শব্দের শুদ্ধ বানান নিয়ে। আর সবসময় বলেছি, বানানে থাকে যদি শুদ্ধতা তাহলে লেখায় আসবে মুগ্ধতা। সুতরাং বানানের শুদ্ধতা এবং লেখার মুগ্ধতা, এই দুইটা বিষয় নিয়েই আজ আলোচনা করছি শব্দের শুদ্ধ বানান। তাহলে একটু দেখি, এই যুক্তবর্ণ দুইটা তোমরা খুব ছোট্টবেলা থেকেই শিখেছ যে এই যুক্তবর্ণটাকে ভাঙলে পাওয়া যায় হ যোগ মূর্ধন্য, আর এই যুক্তবর্ণটাকে ভাঙলে পাওয়া যায় হ যোগ দন্তন্য। অর্থাৎ খুব ছোটবেলা থেকেই তোমরা মুখস্থ করেছ যে এই দুইটা যুক্তবর্ণ, অর্থাৎ নিচে থাকলে এটা মূর্ধন্য আর উপরে থাকলে দন্তন্য, তোমরা এভাবে মুখস্থ করেছ। কিন্তু আমার আলোচনা এখানে নয়, আমার আলোচনা হচ্ছে তোমরা কখন বুঝবে যে এই শব্দে আমি ন নিচে ব্যবহার করব আর কখন বুঝবে এই শব্দে ন আমি উপরে ব্যবহার করব। অর্থাৎ আমরা কখন কোথায় ন উপরে ব্যবহার করব আর কখন ন নিচে ব্যবহার করব। আর এই যুক্তবর্ণ বিশ্লেষণ সহজেই মুখস্থ রাখা যায় যে নিচে থাকলে মূর্ধন্য, উপরে থাকলে দন্তন্য। তাহলে শর্টকাট টেকনিক আছে, সেটা হচ্ছে শব্দে র আর এর উচ্চারণ, শব্দে র আর এর উচ্চারণ থাকলে ন নিচে চলে আসবে এবং এই ন মূর্ধন্য। আর শব্দে র আর এর উচ্চারণ না থাকলে, ওকে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনে রাখবে যে শব্দে র, আমরা জানি যে র এর ইংরেজি উচ্চারণ হচ্ছে আর, তাহলে শব্দে র আর এর উচ্চারণ থাকলে ন নিচে চলে আসে এবং এটা মূর্ধন্য। আর শব্দে র আর এর উচ্চারণ না থাকলে ন উপরে চলে যায় এবং এটা দন্তন্য। তাহলে একটু দেখি, অপরাহ্ণ, অপরাহ্ণ বানানে ন নিচে চলে আসলো কেন? কারণ র, এই যে অপরা আর এ রা, এখানে একটা র এর উচ্চারণ আছে, আর এর উচ্চারণ আছে, এই জন্য ন নিচে চলে আসছে এবং এই ন হচ্ছে মূর্ধন্য। এভাবে পূর্বাহ্ণ, পূর্বাহ্নতে কেন ন নিচে চলে আসলো? কারণ আমরা ইংরেজিতে একটু ট্রান্সলেট করে দেখি, পুর, PUR, একটা আর এর উচ্চারণ আসে। আবার আমরা জানি রেফের উচ্চারণটা হচ্ছে রয়ের মতো, রেফের উচ্চারণটা কিসের মতো? রয়ের মতো। কারণ পুর, আমরা এটাকে উচ্চারণ করি এভাবে, পুর, একটা রয়ের উচ্চারণ হয়। তাহলে যদি রয়ের উচ্চারণ হয়, যদি আর এর উচ্চারণ আসে, তাহলে ন নিচে চলে আসে। আবার আমি যদি বলি প্রাহ্ণ, কেন ন নিচে দিলাম? কারণ এখানে একটা আর এর উচ্চারণ আছে, প্রা, এই যে আর এর উচ্চারণ, একটা রয়ের উচ্চারণ আছে, ন নিচে চলে যায়। এভাবে যদি আমি বলি প্রথমাহ্ণ, আমি সবগুলোর অর্থ বলে দিব। প্রথমাহ্ণ, প্রথমাহ্ণ কেন ন নিচে চলে আসলো? কারণ PRO, একটা আর এর উচ্চারণ আছে, একটা রয়ের উচ্চারণ আছে। যদি রয়ের উচ্চারণ থাকে, আর এর উচ্চারণ থাকে, তাহলে ন নিচে চলে আসে এবং এই ন হচ্ছে মূর্ধন্য। আর শব্দে যদি রয়ের উচ্চারণ না থাকে, যেমন মধ্যাহ্ন, কোথাও রয়ের উচ্চারণ নেই, আছে? কোথাও রয়ের উচ্চারণ নেই। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসের ভিডিও ধারণ করছি আমার ক্লাসরুম থেকে। আমার সামনে আমার শিক্ষার্থী বন্ধুরা আছে, তো স্বাভাবিক কারণেই তাদের দিকেই তাকাতে হবে বেশি। তাহলে একটু দেখি, মধ্যাহ্ন, এই মধ্যাহ্ন শব্দে কোথাও রয়ের উচ্চারণ নেই। তাহলে যদি রয়ের উচ্চারণ না থাকে তাহলে এই নটা উপরে চলে যায় এবং এই নটা হচ্ছে দন্তন্য। এভাবে আমি যদি বলি সায়াহ্ন, সায়াহ্ন বানানে কেন ন আমি উপরে দিলাম? কারণ কোথাও রয়ের উচ্চারণ নেই। অথবা আমি যদি বলি আহ্নিক, তোমরা পড়েছো আহ্নিক গতি, বার্ষিক গতি, কোথাও রয়ের উচ্চারণ নেই, এই জন্য উপরে চলে গেল। কিংবা আমি যদি বলি চিহ্ন, বহ্নি, বহ্নি অর্থ কি? আগুন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি রয়ের উচ্চারণ না থাকে তাহলে ন উপরে চলে যায়, ওই ন হচ্ছে দন্তন্য। আর যদি রয়ের উচ্চারণ থাকে ন নিচে চলে আসে এবং ওই ন হচ্ছে কি? মূর্ধন্য। এবার আমি এই যে অন্ন দিয়ে অনেকগুলো শব্দ তৈরি করলাম, এগুলোর অর্থ একটু বলে দিই। মেইন শব্দ হচ্ছে অন্ন। এই অন্ন শব্দের অর্থ হচ্ছে দিন। অন্ন অর্থ কি? দিন। তাহলে দিনের প্রথম ভাগ প্রথমাহ্ন, দিনের অপর ভাগ মানে বিকেল বেলা অপরাহ্ণ, আবার দিনের পূর্ব ভাগ পূর্বাহ্ণ। আমার কথা বোঝা গেল? আবার দিনের প্রথম ভাগ প্রাহ্ণ, প্রথমাহ্ণ একই অর্থ। আর দিনের মধ্য ভাগ মধ্যাহ্ন, দুপুরবেলা, দিনের শেষ ভাগ সায়াহ্ন, সন্ধ্যাবেলা। আর এভাবে অন্ন থেকে শব্দটা আসলো কি? আহ্নিক। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই যে দুইটা যুক্তবর্ণ, কোথায় ন নিচে ব্যবহার করব, কোথায় ন উপরে ব্যবহার করব, আমার বিশ্বাস তোমরা সবাই খুব ভালো করে বুঝতে পেরেছো। আর অবশ্যই যদি আমার ক্লাসটি ভালো লাগে তাহলে সেই ভালো লাগার বিনিময়ে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার এই ক্লাস সবার মাঝে ছড়িয়ে দাও। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।